Bengali baby ফুডের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের welcome. আজকে এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করছি কিভাবে বাড়িতেই খুব সহজে শিশুদের জন্য ড্রাই ফ্রুটস পাউডার বানিয়ে নিতে পারবেন এবং কতদিনের জন্য তা সংরক্ষণ করে রাখবেন সেটিও এই ভিডিওতে জেনে নেওয়া যাক। ড্রাই ফ্রুটসের অনেক গুণাগুণ রয়েছে। প্রথমত, ড্রাই ফ্রুটস শিশুদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলতে সাহায্য করে। এছাড়াও বাদামে থাকে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যা শিশুদের সঠিক ব্রেন ডেভেলপমেন্টে সাহায্য করে থাকে। এর পাশাপাশি এটি শিশুর হেলদি ওয়েট গেইন করতে সাহায্য করে। এরকমই আরও নিত্য নতুন বেবি রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখতে পারেন, তাহলে নতুন নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনার ফোনে পৌঁছে যাবে। তো ড্রাই ফ্রুটস পাউডার বানানোর জন্য প্রথমেই আমি একটা ছোট বাটির এক বাটি kaju নিয়েছি, এক বাটি নিয়েছি pista আর এক বাটি নিয়েছি আমন্ড বাদাম। আপনারা পেস্তার বদলে আখরোট বাদামটাও নিতে পারেন। এরপর প্রথমেই একটি প্যানকে ভালোভাবে গরম করে নিয়েছি। তারপর গ্যাসের ফ্লেম লোতে দিয়ে আমি প্রথমেই দিয়ে দিচ্ছি আমন্ড বাদাম। আমন্ড বাদামটাকে ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। দেখুন এই রকম কালারটা চেঞ্জ হয়ে আসবে, তখন বুঝতে হবে আমন্ড বাদাম ভাজা হয়ে গেছে। প্রত্যেকটা বাদামকেই শুকনো খোলায় ভালোভাবে ভেজে নিতে হবে। খুব বেশি ভাজা যাবে না, আবার খুব কমও ভাজা যাবে না। আমি প্রতিটা বাদামকেই ভালোভাবে ধুয়ে ফ্যানের তলায় শুকিয়ে তারপরে কিন্তু ভেজে নিচ্ছি। দেখুন kaju বাদামের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। আপনারাও কিন্তু ভালোভাবে বাদাম ধুয়ে তারপরে কিন্তু ভাজবেন। এরপর সবশেষে দিয়ে দিচ্ছি pista। আপনারা pista বাদামের জায়গায় আখরোটটাও নিতে পারেন। বাদামগুলো যখন ভাজবেন অবশ্যই মনে রাখবেন লো আঁচে রেখে কিন্তু কাজটা করতে হবে, না হলে বাদাম পুড়ে যেতে পারে। সব বাদামগুলোই কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে, এখন ঠান্ডা করে নিতে হবে। বাদাম ভালোভাবে ঠান্ডা করে নিয়ে এখন একটা এরকম সাদা কাগজে নিয়ে কাগজটা চারিদিক থেকে মুড়ে ভারী কিছুর সাহায্যে যতটা সম্ভব মিহি গুঁড়ো করে নিতে হবে। এতে করে মিক্সিটা আমাদের কম সময়ের জন্য চালাতে হবে। বেশি সময়ের জন্য চালালে বাদাম থেকে আবার তেল বেরিয়ে আসতে পারে, তাতে করে ড্রাই ফ্রুটস পাউডারটা নষ্ট হয়ে যাবে। এখন মিক্সিতে আমি পাঁচ সেকেন্ডের জন্য চালাবো। তৈরি হয়ে গেল শিশুর জন্য ড্রাই ফ্রুটস পাউডার। এই ড্রাই ফ্রুটস পাউডার শিশুর জন্য সাত থেকে দশ দিনের বেশি সংরক্ষণ করা উচিত নয়। এটি শিশুর বয়স এক বছর হওয়ার পর থেকে দেওয়াই ভালো। প্রথম প্রথম যখন শিশুদের এই ড্রাই ফ্রুটস পাউডার দেওয়া শুরু করবেন তখন হাফ চামচ করে আগে দিয়ে দেখবেন শিশুর সহ্য হচ্ছে কিনা। পরে আস্তে আস্তে শিশুর বয়স বুঝে বুঝে এর পরিমাণ বাড়াতে থাকবেন। তো শীতের সময় এটি শিশুদের সপ্তাহে চার থেকে পাঁচ দিন দিতে পারেন, আর গরমের সময় এটি সপ্তাহে দুদিন দেওয়াই ভালো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।